আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। সমস্ত তারিফ, সমস্ত গুণগান, সমস্ত আরাধনা সেই মহান আল্লাহর জন্য। আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে রহম করে দয়া করে তার পবিত্র মজলিসে বসার তৌফিক এনায়েত করেছেন, তাই সকল আলহামদুলিল্লাহ। আজকে তিনটি জিনিসকে আমাদের হেফাজতে রাখতে হবে। এই তিনটি জিনিসকে সব থেকে আমাদেরকে টাকা যেমন হেফাজতে রাখি ওরকম হেফাজতে রাখতে হবে। এক নম্বর হচ্ছে নারী, আর দুই নম্বর হচ্ছে টাকা, তিন নম্বর হচ্ছে খাবার। যদি কোনো জায়গায় নারী বেপরদায় রাস্তায় রাস্তায় বেড়ায়, সেই নারী দেখবেন আপনার খারাপ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, কার সঙ্গে ধর্ষণ করবে, জিনা করবে, অবিচার করবে। যদি আপনার আপনার মেয়ে, আমার মেয়েকে যদি, আমার বিবি বাল বাচ্চাকে যদি সাবধান না করে, যদি হেফাজত না করে, যত্নে না রাখি, সে খারাপের রাস্তায় চলে যাবে।
দুই নম্বর হচ্ছে কি? দুই নম্বর হচ্ছে টাকা। টাকাকে তোর এমন করে রাখো যত্নে, যদি টাকা পড়ে থাকে কোনো জায়গায়, সেই টাকা কি হবে জানেন? আজকে আমি আকবর মাওলানা, আমারও টাকা দেখলো লোভ হতে পারে, আমি চোর হয়ে যেতে পারি। এই জন্য টাকাকে সাবধানে রাখতে হবে। আর টাকা পয়সাকে খুব গোপনে মেয়েদের মতো যত্ন করে রাখতে, গোপনে রাখতে হবে টাকাকে। আর যদি টাকা আলগে রাখে, যেখান সেখানে ফেলে রাখে, সেই টাকা চুরি হয়ে যাবে। আর সে যে চুরি করবে সে লোভ সামলাতে পারবে না, তাই চুরি করতে বাধ্য হবে। এই জন্য আল্লাহ রাসূল বললেন, তোমার নারীকে এবং টাকাকে তোমার হেফাজত করো। আর একটা কি বললেন আল্লাহ রাসূল, যে তোমরা খাবারকে তোমরা সাবধানে রাখো। যে খাবার পড়ে আছে আজকে, ওই খাবার যদি কিছুতে মুখ দেয় আপনি বুঝতে পারবেন না, কুকুরে মুখ দিবে আপনি টের পাবেন না। এই খাবার আপনি খেয়ে নেবে, উপরে দেখা যায় টিকটিকিতে পায়খানা পেশাব করবে, খাবারে পড়বে, তখন ওই খাবার খেয়ে নেবেন, শরীর অসুস্থ হয়ে যাবে, আর আপনি চলতে পারবেন না। এই জন্য আল্লাহ রসুল বললেন, তুমি তোমার খাবারটাকেও তুমি যত্নে রাখো টাকার মতো। তাই তিনটি জিনিসকে আমাদের হেফাজত করতে হবে, নারী, টাকা এবং খাবার। এই জিনিসগুলোকে আমাদেরকে হেফাজত করতে হবে। কিন্তু বাউলরা নারী নিয়ে তারা কি করে জানেন? তারা নারী নিয়ে তাদের হচ্ছে কাবা বলে না, আমাদের মেন কাবা হচ্ছে আমার কাবা শরীফ। আমরা বলি পৃথিবীর মধ্যস্থ জায়গা হচ্ছে কাবা শরীফ। যে কাবা শরীফকে আমরা যে হজ করতে যাই, ওরা বলবে আমরা হজ করতে যাই, আমরাও হজ করেছি, পাথর চাপড়ি তাদের হজ হয়। এরকম কথা যারা বলবে তাদের কোনো ঈমান থাকবে না। ওরা বলবে নারীর কাছে কাবা আছে, সেই কাবায় সেজদা করলে সব থেকে বেশি সওয়াব পাওয়া যায়। আর দাঁতনের গতিতে, মানে আমি প্রশ্ন করেছিলাম, আমাদের জমজমের পানি যেমন হাজির আসে, তোমার কিসের পানি নিয়ে আসো? বলছে আমার দাঁতনের গতিতে পানি আসে। এরা বাউলি কথা, যে দাঁতনের গতিতে বলছে আমাদের পানি চলে আসে। এইসব মারিফত কথা, এদের এইসব ভুলভ্রান্ত কথা, এরকম চক্রান্তে কোনো মুসলমান পড়বেন না। যারা পাথর চাপড়িতে এরকম বাউলের সমবেত হবে, বাউলদের ওরসে যাবে, তাদের ঈমান কখনো থাকতে পারে না, ঈমান থাকবে না।
বাউলরা শুধু মা মা করবে আর মায়ের সম্মান রাখতে পারে না, মায়ের বেইজ্জতি করে, মার সেবা করে না, আবার মা মা করে কিন্তু মায়ের ইজ্জত তারা নষ্ট করে দেয়। বাউলরা নারী ছাড়া তাদের ধর্ম তাদের হবে না। তারা মেন্স আসলে তারা কি বলে জানেন? তারা তখন গান ধরে, চাঁদের গায়ে চাঁদ এসেছে, চাঁদের গায়ে চাঁদ এসেছে, আমরা ভেবে করব কি, চাঁদের গায়ে চাঁদ এসেছে, আমরা ভেবে করব কি, টুটুম টুটুম টুম টুম টুম, এইরকম একটা আওয়াজ করে তারা, এরকম করে বাজনা তুলে। এইরকম চাঁদের গায়ে যখন মেন্স আসে মেয়েদের, যখন মাসে যে পিরিয়ড আসে তাদের এত খুশি হয় তারা, তখন গান ধরে তারা, তার নারীকে নিয়ে তারা এত মানে খুশি হয় তারা, আর নারীর ইজ্জত নষ্ট করে তারা। তারা বলবে চাঁদের গায়ে চাঁদ এসেছে, চাঁদের গায়ে চাঁদ এসেছে, আমরা ভেবে করব কি, টুটুম টুটুম টুম টুম, আর একতারা বাজাবে টুটুম টুটুম টুম টুম বুম বুম বুম, এইসব যে বাজনা বাজায়, এই বাজনাই তো হারাম। কিন্তু এই বাজনাগুলি আমাদেরকে বর্জন করতে হবে। আমরা আমাদের মহল্লায় বাউল সংগঠন বেড়ে গেছিল, এরকম টুং টুং করে বাজাতো আর ঢোল গুপ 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 করে বাজাতো, আমরা তাদেরকে আমাদের গ্রাম থেকে তাড়িয়েছিলাম। এখন আমাদের গ্রাম কমে গেছে। নদীতে আমি কয়েকটা গ্রামে দেখলাম মজলিশপুরে মিলাদ করতে গিয়ে তারা এখনো তারা ঢোলি বাজায়, তারা ইকতারা বাজায়, তারা টুং টুং করে সব বাজায়। এগুলো হচ্ছে আমাদের হারাম, এগুলি থেকে আমাদের বর্জন করতে হবে। এক ইমাম সাহেবের বাউলের মতো একটা ইমাম সাহেবের স্ত্রী বলছে, আমার ছেলে ছেলে অসুখ হয়েছে, মান্নত করেছে। কি মান্নত? বলছে আমার ছেলে যে যদি আল্লাহ বাঁচিয়ে রাখো তাহলে মসজিদে আমি ঢোল ঢোল বাজাবো। এবার সে ইমাম সাহেব বলছে, তুই কি মান্নত করেছিস? ছেলে বেঁচে গেছে, বলছে আমি ঢোল বাজাবো। তখন বলছে তোকে আর ঢোল বাজা বাজাতে হবে না। সে মূর্খ স্ত্রী তখন তোকে আর ঢোল বাজাতে হবে না, ঢোল আমি বাজাবো, যে আমাকে ঢোলটা দিস, কি মান্নত করে সেই ঢোল আমাকে দে। এবার ইমাম সাহেব কি করে ঢোল বাজায় দেখো, নামাজ পড়তে গিয়ে ঢোল লেগেছে। ঢোল লেগে ইমাম সাহেব ওই ঢোলটাকে এইভাবে ধরেছে, ধরে বলছে এই সাইডে বাজাও হারাম, ডুম করে উঠেছে, বলছে এটাও বাজা হারাম। আবার উল্টেছে, উল্টে বলছে ঢোলের এই সাইডটাও বাজা হারাম, ডুম করেছে তখন হয়ে গেল আমার মান্যত। ইমাম সাহেবের কৌশলে সে আমার মসজিদে বলে দিল এটা হারাম, এছাড়া হারাম। তার বিবিকে যাই বললাম মসজিদে আমি খোদার কসম ঢোল বাজে এসেছি, কিন্তু বাজিছে কিনা মান্তিক একটা কথা তাকে স্ত্রীকে বলে দিল যে আমি মানুষের ইমান বাঁচানোর জন্য এইভাবে মান্তিকই কাজ করেছি। আর বিবি কাশি বলল আমি বাজিয়েছি। এই জন্যে বাউলরা তারা দেখবেন ঢুলি নিয়ে, তবলা নিয়ে, ইকতার নিয়ে তারা বাজনা বাজায়, তারা পাথর চাপড়ি, তারা বাড়িতে এই সব কাজগুলি যারা করে তারা হচ্ছে একমাত্র মুসলমান হয়ে থাকতে পারে না। এরা হচ্ছে কি জানেন? এরা হচ্ছে বেঈমান, এরা হচ্ছে দুনিয়ার বুকে তারা মুশরিক। এই দুনিয়ার বুকে এরা হচ্ছে জালিয়াতের জাহিলাদের যুগে যেমন ছিল আদর্শ, যে আদর্শ সে আদর্শ তাদের মধ্যে আছে। এরা হচ্ছে মূর্খ, এরা হচ্ছে মূর্খ শক্তি। এটা বলবো, এদেরকে সজাগ হওয়া দরকার, এই বাউল সমাজকে সজাগ হওয়া দরকার। কোরআনের আইন যেটা সেটাই মেনে চলতে হবে। আর আজকে মুসলমানরা আমরা সে বাউল সংগঠনকে আমরা তাদেরকে ভালোবাসি, তাদের গান বাজনায় আমরা যাই, এগুলি হারাম। করিমপুরে বাউল গান বাজে আর আমাদের কত মুসলিম যায়, গিয়ে সেখানে শরিক হয়ে যায় কত মুসলিম, তারা মুসলিমরা বাউলি গান করছে, আর আমাদের কত হিন্দু মুসলিম সবাই গিয়ে শুনি। এগুলি চলবে না। তার মানে জানবেন এদের যারা এই বাউল গানের মধ্যে শরিক হবে, যারা বাউল গান করবে, আমি I can challenge, আমি বলবো এরা হচ্ছে কি জানেন? এরা হচ্ছে একমাত্র মূর্খ। এদের দলে যাওয়া মানে এদের কোনো জন্মের ঠিক নাই। এরা একমাত্র কি আবু জেহেল, উতবা, সাইবাদের মতন তাদের মানে ব্যবহার, তাদের হচ্ছে জাহিলদের মতন ব্যবহার। এই ব্যবহারটা তাকে চেঞ্জ করতে হবে সেসব বাউলদের। আমাদের সেখানে যাওয়া চলবে না। কত মানুষ একদেল গান দিছে, শয়তান তাদেরকে স্বপ্ন দেখায়। হাদিসে আছে স্বপ্ন বলাইছে তিন প্রকার। এক প্রকার স্বপ্ন হচ্ছে কি যে আল্লাহর তরফ থেকে হয়, একটা স্বপ্ন শয়তানের তরফ থেকে হয়, আর একটা স্বপ্ন হয় খেয়ালি স্বপ্ন। তাই কোন মানুষকে স্বপ্নে দেখায় তুই একদেল গান দে, তোর বাড়ি রোগ ভালো হয়ে যায়। কার রোগ ভালো হয়েছে একটা দেখান। আমি অনেক বাড়িতে দেখলাম একটা রোগ সারেনি, কিন্তু যারা এই একদেল গান দিবে তারা হচ্ছে একমাত্র মুশরিক হয়ে যাবে, তাদের হাসর নাসর হবে কাফেরদের সঙ্গে, তারা জাহান্নাম চলে যাবে। তাই যারা একদেল দিছেন সাবধানে, একদেল গান আপনারা দিবেন না। আর একদেল গানে যারা দেবে সে বাড়িতে কেউ যাবেন না, যদি যান তাহলে আপনি আপনিও সে একদেল গানে শরীক হয়ে যাবেন। তা আপনারা মেরে মোহতারাম দোস্তর বুজুর্গ, এইসব বাজনা আমাদের জন্য হারাম করেছে, এবং এই হারাম থেকে আমাদেরকে বাঁচতে হবে। আর বাউলি গানগুলির মধ্যে কত মান্তিকি ভরা আছে আর কত ভুলভাল কথা আছে, এইসব গান শুনলে ইমান নষ্ট হয়ে যাবে। আর আমরা যেন ইমান নষ্ট না করি। আমাদের ইসলামিক গান আছে গজল, সেই গজল পাঠ করবে। এই বাউল গান শুনলে তা আপনার আমার ইমান থাকবে না। তা আল্লাহ পাক আপনাদেরকে আমাদেরকে এই বাউল গান যেন আমরা না শুনি, আমাদেরকে আল্লাহ পাক যেন এই ইসলামিক গজল, ইসলামিক সঙ্গীত, ইসলামিক মানে কোরআনের ভাষা, কোরআনের কথা যেন আল্লাহ পাক আমাদের শোনায়, সেই তৌফিক দান। আল্লাহুম্মা আমিন। ওয়া ইলাল বালাগ। আসসালামু আলাইকুম।